হরে কৃষ্ণ। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়তু, জয় শ্রীল প্রভুপাদ। হরে কৃষ্ণ। সুধী ভক্ত সজ্জন, আজ পবিত্র গীতা জয়ন্তী মহোৎসব। আজকের দিনেই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এই গীতার জ্ঞান প্রদান করেছিলেন। এই সেই গীতা যেটা ভগবান নিজের মুখে অর্জুনকে বলেছিলেন, এই সেই অমৃত বাণী যেটা মহাভারতের ভীষ্ম পর্বের অন্তর্গত 25 থেকে 42 যে 18টি অধ্যায়, সে 18টি অধ্যায় হচ্ছে এই গীতার জ্ঞান। 18 দিন যুদ্ধ চলেছিল। যুদ্ধের আগ মুহূর্তে প্রায় 40 মিনিট, 40 থেকে 45 মিনিট এই গীতার জ্ঞান ভগবান অর্জুনকে প্রদান করেছিলেন। এই গীতায় 700 শ্লোক রয়েছে। তার মধ্যে একটি বলেছেন ধৃতরাষ্ট্র, 40টি বলেছেন সঞ্জয়, 85টি বলেছেন অর্জুন এবং ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন 574টি। এই সেই গীতা। আমরা অনেক কিছু খেলনা বা অনেক কিছু ডিভাইস কিনে থাকি যার মাধ্যমে ম্যানুয়াল দেওয়া থাকে কিভাবে সেই ডিভাইসটি বা খেলনাটি পরিচালনা করতে হয়। ঠিক সেইভাবে জীবনকে পরিচালিত করার জন্য এই ম্যানুয়াল হচ্ছে ভগবানের আইন বা গীতা। আর এই গীতা হচ্ছে বেদের সারাতি সার। যত পুরাণাদি যত উপনিষদ রয়েছে তার মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে এই গীতা উপনিষদ। এই হচ্ছে সেই শ্রীমদ্ ভগবদ্ গীতা। অন্ধকার দূর করতে আলোর প্রয়োজন হয়, আর এই জীবনের অন্ধকারকে বা জীবনকে আলোকিত করার জন্য এই গীতা প্রয়োজন, যেটা ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে করুণা করে কৃপা করে এই গীতার জ্ঞান প্রদান করেছেন। এটা হচ্ছে ভগবানের আইন। বলা হয়েছে যদি কেউ গঙ্গা জলে স্নান করে তাহলে সে পবিত্র হয়। ঠিক এই গীতার গঙ্গা জল বা গীতার জ্ঞান যদি কেউ লাভ করে সে তার সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করে, সে ভগবত ধামে যাওয়ার যোগ্যতা অর্জন করে। কেউ যদি এই আজকে হচ্ছে গীতা জয়ন্তী, এই দিনেই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার জ্ঞান অর্থাৎ আমাদেরকে সেই গীতার জ্ঞান প্রদান করেছিলেন। আর সেই তিথিটি ছিল মোক্ষদা একাদশীতে তিথি।
অর্থাৎ মুক্তি লাভ করে যেই দিন, এই দিনে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার জ্ঞান প্রদান করেছিলেন। বলা হয়েছে যে যদি কেউ এই গীতা কাউকে দান করে তাহলে তার সমস্ত অর্জিত যে পাপ রাশি ছিল সেই পাপ বিনষ্ট হয়ে যায় এবং সে সহস্র কাল ধরে বিষ্ণুলোক গমন করে থাকে। তো ভগবানকে জানার জন্য এই গীতার জ্ঞান প্রয়োজন। বলা হয়েছে জন্ম কর্ম চমে দেবম জমে ব্যক্তি তত্ত্বত তক্তা দেহম পুনর্জন্ম নৈতিমামিতে সহর্জন। বলছে আমার দিব্য জন্ম কর্ম হচ্ছে দিব্য, যদি কেউ তা যথাযথভাবে তাহলে তার আর পুনর্জন্ম হবে না। আর সেই জন্য এই গীতার জ্ঞান প্রয়োজন, যা ভগবান নিজের মুখে অর্জুনকে প্রদান করেছিলেন। এবং ভগবান বলছেন যে আমার সম্পর্কে জানে, আমার লীলা কথা শ্রবণ করলে তার থেকে প্রিয় আর কেউ নেই। কেউ যদি এই গীতা পাঠ শ্রবণ এবং কীর্তন করে তাহলে ভগবানের সবচেয়ে প্রিয়তম ব্যক্তি সে হয়। আর যেখানে গীতা পাঠ হয় সেখানে ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর সহিত সেখানে বিরাজ করেন। তো এই গীতা পাঠ করুন এবং জীবনকে আলোকিত করুন। ভগবানের দেওয়া সেই কথামৃত অমৃত পান করলে সে অমর হয়ে যায়। সেজন্য এই গীতার জ্ঞান নিজে লাভ করুন এবং অন্যকে শ্রবণ করানোর চেষ্টা করুন। হরে কৃষ্ণ। জয় জয় শ্রীমদ্ ভগবদ গীতা কি জয়। নিতাই গৌর সীতানাথ।